আসলে এই যে তাপমাত্রা, তাপদাহ, এটা যুগে যুগে ছিল, পঞ্চাশ দশকে, ষাটের দশকে, সত্তর দশকে অবস্থা, সেটা কিন্তু সব সময় যুগে যুগে ছিল, পঞ্চাশ দশকে, ষাটের দশকে, সত্তর দশকে। একটু পরিবর্তন, আগে এটি সাত দিন কন্টিনিউ করত ম্যাক্সিমাম, এখন কিন্তু পুরো মাস কন্টিনিউ করছে। এবং দেখা যাচ্ছে যে সকালবেলা তাপদাহের মাত্রা অনেক বেশি টেম্পারেচার, আর রাত্রেবেলা কমে যাচ্ছে, বাতাসের শুষ্কতা বেড়ে যাচ্ছে, তার ফলে এই দুর্ঘটনা ঘটছে, বিশেষ করে হিটস্ট্রোক। হিটস্ট্রোকের মাত্রা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এই জন্য আমরা বলি যে ঘর থেকে অযাচিত কারণে ঘর থেকে বেরোবেন না, যদি বেরোতে হয় সতর্কতা অবলম্বন করবেন, সুতির একটি শার্ট, সুতির কাপড় পরিধান করবেন, ছাতা নিয়ে বেরোবেন, একটু ছায়া দিয়ে চলাচল করবেন, তারপর ঘন ঘন পানি পান করবেন, বাইরের যে পানীয় সেগুলো খাবেন না, তাহলে কিন্তু ডায়রিয়ার আশঙ্কা বেড়ে যাবে। গুরুপাক খাবার খাবেন না, তাহলে কিন্তু ভালো থাকবেন। এছাড়া কারা বেশি আক্রান্ত হচ্ছে? শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা, তারপর খেটে খাওয়া মানুষ, ট্রাফিকেরা। সেই জন্য তারা যেন ঘর থেকে বেরোলো পানির বোতল নিয়ে বেরোলেন, বাইরের পানি না খাওয়াই শ্রেয়, কারণ সেখান থেকে আবার ডায়রিয়ার আশঙ্কা থাকে। ঘন ঘন পান পান পানি পান করবেন, ট্রাফিকরা যেন ছাতা নিয়ে যেখানে থাকেন তারা ছাতা নিয়ে থাকবেন। আর সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছেন কিন্তু দেখছেন এখন শিশু হাসপাতালগুলো ভরে গিয়েছে, এক্সট্রিম ওবেস, একদম ছোটরা আর বয়স্করা, তারা বেশি সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে। এছাড়া যাদের কোমরবিডিটি রয়েছে, যেমন ক্যান্সার রোগী, ডায়াবেটিসের, প্রেশার রোগী, হার্টের রোগী, তারা বেশি আক্রান্ত হচ্ছে। তারা যেন অযাচিত কারণে বিনা কারণে ঘর থেকে না বেরোন। যদি বেরোতেই হয় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা আবার বলেছি যে সুতির কাপড়, পাতলা একটা কাপড় যে বেরোলেন, ছাতা নিয়ে বেরোলেন, সাবধানে থাকলেন, তাহলে আমরা ভালো থাকব। আমরা আবার বলেছি বাচ্চারা যেন বিনা কারণে বাচ্চাদের নিয়ে বেরোবেন না। দেখুন সরকারও কিন্তু সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়েছে, স্কুল বন্ধ করে দিয়েছে, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু অনলাইন ক্লাস হচ্ছে। এই জন্য আমাদের উপদেশ থাকবে প্যারেন্টসদের প্রতি, তারা যেন বাচ্চাদের নিয়ে বিনা কারণে ঘর থেকে না বেরোন। বেরোলে যদি ঘরে আসেন তো হঠাৎ করে মানে গরম থেকে আসলেন এসিতে যাবেন না, নর্মাল টেম্পারেচার যাবেন, নর্মাল পানি পান করবেন, হঠাৎ করে ফ্রিজের পানি খাবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লাগার আশঙ্কা থাকে। আপনি লক্ষ্য করুন যে যে বললাম যে দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা অনেক তারতম্য, তার ফলে যে সর্দি কাশি ঠান্ডা, গরমের সময় হঠাৎ করে মানুষজন বেশি বরফের পানি পান করছে, তখন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়া বাইরে আপনার পানীয় শরবত এগুলো খাওয়ার জন্য ডায়রিয়া, হেপাটাইটিস বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এগুলো আমরা যদি এড়িয়ে চলি তাহলে আমরা ভালো থাকতে পারব।
এই লাগে বেলা হকারে করে ট্যাঙ্ক দিন, এই কারণে ট্যাঙ্ক বাসা তো হসামো আরো বালা। তো আর চালানটাও বেটা দিতে চাই রাজি না।
কে দে কে দে দেনে?
ও শামসু চালান দেয় না, ওই এমনি ভাইয়া চালান দিতে রাজি না। ছয় হাজার তিনশো টাকা ট্যাঙ্ক কিনছি, তার চালান তোর ছয় হাজার তিনশো টাকা মিলে দিবি। পঞ্চাশ টাকা কম দে, সবাই এক হাজার মাল নিচে পঞ্চাশ টাকা কম দে। নিলাম বিরিয়ানি গো ইয়া নিয়ে নিয়ে না না না, কালে যেটা নিচে ওটি ধরে দিয়ে এটা নেন।
আস্তে আস্তে হাও।